আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সূরা আল-আন'আম, কুরআনুল কারীমের ষষ্ঠ নম্বর সূরা। এই সূরাটির নামকরণ, শানে নুজুল, ব্যাখ্যা এবং শিক্ষা নিয়ে আমরা সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আমরা সূরা আল মায়েদা পর্যন্ত আলোচনা শুনেছি। আজকে আলোচনা সূরা আল-আন'আম থেকে। এটি মাক্কি সূরা, রসুলের মাক্কি জীবনে এই সূরাটি নাজিল হয়েছে। দীর্ঘ একটি সূরা, মাক্কি জীবনের একেবারে শেষ প্রান্তে সে নাজিল হয়। তো এই সূরাটির নামকরণের ব্যাপারে একটি তাৎপর্য রয়েছে। এই সূরাটির নাম হলো আল-আন'আম অথবা আল হুজ্জা। এই দুটি নাম আমরা পাই। আল আনাম অর্থ হলো চতুষ্পদ পশু, চতুষ্পদ প্রাণী। আল হুজ্জা অর্থ হলো দলিল। এই সূরাতে বর্ণনা করা হয়েছে বিশেষ করে আরবদের সে পশুপালন। আরবরা পশুপালন করত এবং পশুর উপরই তারা নির্ভরশীল ছিল। পশু তাদের জীবনের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়েছিল। বিশেষ করে পশুপালন করা, এরপরে আরোহণ হিসাবে পশুকেই তারা ব্যবহার করত। কিন্তু এই পশু তারা ব্যক্তিগত জীবনে অর্থাৎ ইবাদত ইবাদতের সাথে এই পশুপালন বা এই পশুকে তারা যে ব্যবহার করত, এটা ইবাদতের সাথে তারা গণ্য করত না এবং ইবাদতের সাথে তারা মিশিয়ে ফেলতে চাইতো না, এটাকে সম্পূর্ণ আলাদা রাখত। এই বর্ণনা সূরা আল আনামে সে বর্ণনা এসেছে। পশুপালন এবং পশু সংক্রান্ত বিস্তারিত আলোচনা এসেছে, যার কারণে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরা আল-আন'আম। আরেকটি নাম আমরা পাই সূরা আল হুজ্জা, যেটি দলিল হিসেবে অর্থাৎ কাফের মুশরিকদের যুক্তি খণ্ডন করা হয়েছে, দলিল উপস্থাপন করা হয়েছে, এই জন্য এই সূরাটির নামকরণ করা হয়েছে আল হুজ্জা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এটি রসুলের একেবারে মাক্কি জীবনের শেষ দিকে সেই সূরাটি নাজিল হয়। আমরা জানি যে মাক্কি জীবনের শেষ দিকে এসে কাফের মুশরিকদের অত্যাচার মানে এমন পর্যায়ে পৌঁছেছিল যে মক্কাতে যেন অন্ধকারের অমানিশা নেমে এসেছিল। চতুর্দিকে মারামারি কাটাকাটি একটা ত্রাস সৃষ্টি করেছিল মক্কার কাফেরেরা। কঠিন একটা পরিস্থিতি। সেই সময় আল্লাহ রসুল মক্কা থেকে তিনি তায়েফে হিজরত করলেন, সেখানে তিনি টিকতে পারলেন না, আবারও মক্কাতে চলে আসলেন। শেষ পর্যন্ত বাধ্য হয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগলো। এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল। আরো একটা কঠিন পরিস্থিতি মক্কাতে তৈরি হয়েছিল, আপনারা জানেন। আল্লাহ রসুল সহ শিবে আবু তালিবে প্রায় রসুল এবং ইমানদার সহ কুরাইশ বংশের লোকদেরকে শিবে আবু তালিবে বন্দী করে রাখা হয়েছিল। সেই এই প্রেক্ষাপটেই এই সূরাটি নাজিল হয়েছে।
এই সূরাতে তিন ধরনের মানুষকে সম্বোধন করা হয়েছে, যেটি আমরা পাই। এক নম্বর হলো নাস্তিক বা বস্তুবাদী অস্বীকারী, তাদের ব্যাপারে এখানে আলোচনা করা হয়েছে, তাদেরকে সম্বোধন করা হয়েছে। দুই হলো মূর্তি পূজারী, যারা মূর্তি পূজা করত তাদের কথা এখানে বলা হয়েছে। আর তিন হলো যা আল্লাহর যারা আল্লাহকে অন্তরে বিশ্বাস করত কিন্তু আমল ও কর্মে এটি তারা বিশ্বাস করত না, অর্থাৎ আমল এবং কর্মের দিক থেকে এই বিষয়টা আলাদা ছিল। যাদের এই বিষয়টা ছিল তাদের সম্পর্কেই আলোচনা করা হয়েছে। এখানে আমরা আরো দুটি বিষয় পাই। এখানে দুটি পদ্ধতির মাধ্যমে দাওয়াতের কথা বলা হয়েছে। দাওয়াত দানের দুটি পদ্ধতি আমরা এই সূরাতে পাই। এক নম্বর হলো বর্ণনা পদ্ধতি, আর দুই নম্বর হলো শিক্ষাদান পদ্ধতি। এখানে বিভিন্ন বিষয়ের বর্ণনা আল্লাহ পাক করেছেন, আকাশ, পর্বত, পাহাড়, নদ, নদী ইত্যাদি সহ তার সৃষ্টিকুল, তার পশু প্রাণী ইত্যাদি সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। আরেকটি হলো শিক্ষাদান পদ্ধতি, রসুলকে বিভিন্ন বিষয়ে কুল বলে সম্বোধন করে বিভিন্ন বিষয়ে আল্লাহ পাক শিক্ষা দিতে চেয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই সূরাতে এই বিষয়গুলো সুবিস্তারিত আকারে আমরা পাই। এই সূরা থেকে এই সূরার যে মূল আলোচ্য বিষয় সেটি হলো যে মানুষের জীবনের আল্লাহ পাক এখানে বলছেন যে তাওহীদের বিশ্বাস স্থাপন এবং আকীদা বিশ্বাস থেকে অর্থাৎ শিরক, শিরককে একেবারে মূলোৎপাটন করা, এটা হলো এই সূরার মূল আলোচ্য বিষয়। অর্থাৎ তাওহীদ, তাওহীদের বিষয়ে একেবারে বিশ্বাস করা, অর্থাৎ তাওহীদ প্রতিষ্ঠা করা এবং শিরকের মূলোৎপাটন করাই হলো এই সূরার মূল আলোচ্য বিষয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক এই সূরাতে এই যে তিনটি বিষয় মাক্কি সূরার যে বৈশিষ্ট্য আমরা জানি, তাওহীদ, রিসালাত, আখিরাত, এই বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। সেগুলো আমরা অল্প সময়ে সব আলোচনা নিয়ে আসতে পারবো না। এই সূরা থেকে যে বিষয়গুলো আল্লাহ পাক শিক্ষা দিতে চেয়েছেন সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এক নম্বর যে বিষয়টি যে আল্লাহ পাক শিক্ষা দিতে চেয়েছেন সেটি হলো এই সূরার দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা, তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে অর্থাৎ মৃত্যুর একটা অনির্দিষ্ট সময় তিনি নির্ধারণ করেছেন, আরেকটি সুনির্দিষ্ট সময় নির্ধারণ করেছেন। তাহলে আমরা জানি যে মৃত্যুর একটা সুনির্দিষ্ট সময় হলো এজিং প্রসেস, বার্ধক্য, আর অনির্দিষ্ট সময় যেটা যে কোনো সময় মৃত্যু হতে পারে। জীবনে দুরারোগ্য ব্যাধির চিকিৎসা না নিলে যে কোনো সময় তার মৃত্যু হতে পারে, এরপর আত্মহত্যা হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। এগুলো হচ্ছে মৃত্যুর অনির্দিষ্ট সময়। আর সুনির্দিষ্ট সময় যেটি রয়েছে সেটা হলো এজিং প্রসেস।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক এই সূরার এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন যে আসলে এই যে এজিং প্রসেস, বার্ধক্য একটা সুনির্দিষ্ট সময়, এই বয়সটা কেউ অতিক্রম করতে পারবে না, এটা আল্লাহর পক্ষ থেকে ফিক্সড করা হয়েছে। এছাড়া অনির্দিষ্ট সময় যেটা বলা হয়েছে বিভিন্ন কারণে হতে পারে। এই জন্য আমরা যদি সেই কারণগুলো আমরা উতরাতে পারি বা সেই কারণ যদি আমরা যেগুলো মৃত্যুর অনির্দিষ্ট কারণ রয়েছে সেই কারণগুলো যদি আমরা উদ্ঘাটন করে সেগুলো উতরাতে পারি, তাহলে অবশ্যই ধীরে ধীরে আমরা মৃত্যুর যে সুনির্দিষ্ট সময় এজিং প্রসেসের দিকে যেতে পারবো। এই জন্য এক নম্বর শিক্ষা হলো যে দুরারোগ্য ব্যাধি হলে আমাদেরকে চিকিৎসা নিতে হবে। এরপরে মৃত্যুর যে সমস্ত কারণগুলো আছে, যে সমস্ত কারণে অনির্দিষ্ট সময় মৃত্যু হতে পারে, সেই কারণগুলো যদি আমরা এড়িয়ে যেতে পারি তাহলে এজিং প্রসেসের দিকে আমরা যেতে পারবো। এক নম্বর শিক্ষা। দুই নম্বর হলো আল্লাহ পাক বলেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। ইমানদারদেরকে বললেন যে তোমরা পৃথিবী ভ্রমণ করো এবং দেখো যারা মিথ্যাবাদী ছিল, আল্লাহকে যারা অস্বীকার করেছে, কিতাবকে অস্বীকার করেছে, তাদের পরিণতি কি হয়েছে। এই জন্য দ্বিতীয় নম্বর যে শিক্ষা হলো যে আমাদেরকে পৃথিবী ভ্রমণ করতে হবে এবং আল্লাহ দ্রোহীদের যে বাসস্থান এবং তাদের সে তাদের যে মসনদ ছিল সেগুলো আমাদের দেখতে হবে এবং তার থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তৃতীয় নম্বর যে শিক্ষাটি আল্লাহ পাক দিতে চান সেটি হলো, আল্লাহ পাক বলছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া, তিনি সেই সত্তা। আল্লাহ পাক বলছেন যে ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা আও কাযযাবা বিআয়াত, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কি হতে পারে যে আল্লাহকে আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করে অথবা তার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে। তাহলে আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন একুশ নম্বর আয়াতের মাধ্যমে ওই ব্যক্তি সবচেয়ে বড় জালেম যে আল্লাহর ব্যাপারে মিথ্যা আরোপ করে, আল্লাহ যা বলেননি সেটা আল্লাহর নামে চালিয়ে দেয়, রাসূল যা বলেননি সেটা আল্লাহর নামে চালিয়ে দেয়, এবং আল্লাহর আয়াত কোরআনকে যারা মিথ্যা প্রতিপন্ন করে ওরাই হলো সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় গুনাহগার। এরপরে আল্লাহ পাক যে বিষয়টি আমাদেরকে শিক্ষা দিতে চাচ্ছেন সেটি হলো, রাসূলকে বলছেন ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, রাসূল তোমার পূর্বে অনেক রাসূলকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছিল। বলছে যে তারা ধৈর্য ধারণ করেছিল ততক্ষণ পর্যন্ত, মানে আল্লাহর সাহায্য যতক্ষণ না এসেছে এবং তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে, এরপরেও তারা ধৈর্য অবলম্বন করেছিল ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আল্লাহ সাহায্য না এসেছিল। এই আয়াত থেকে আল্লাহ পাক শিক্ষা দিতে চান যে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। বিপদ মুসিবত আপদ আসলো আর ভেঙে পড়লাম, আমরা সুবিধা মতো আমরা মুনাফিকদের মতো চলা শুরু করলাম, তা কখনোই করা যাবে না। এই জন্য আমাদেরকে মিথ্যা প্রতিপন্ন করবে বা বিভিন্ন আযাব দিবে, সে অবস্থায় আল্লাহর প্রতি আমাদেরকে তাওয়াক্কুল করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। এরপরে আল্লাহ পাক যে বিষয়টা শিক্ষা দিতে চেয়েছেন সেটি হলো যে আল্লাহ পাক বলছেন আল্লাযী ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবাসু আমা ঈমানাহুম বিজুলমিন, আল্লাহ পাক বলছেন যে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, এবং ঈমানের সাথে আর জুলুম মিশ্রিত করে নাই, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, এবং তারাই হলো আল্লাহর কাছে নিরাপত্তা পাবে এবং তারা হলো পথ, সঠিক পথে আছে। তাহলে এই যে সূরা আনআমের আল্লাহ পাক এ আয়াতে বিশেষ করে বিরাশি নম্বর আয়াতে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আর ঈমানের সাথে শিরক মিশ্রিত করে নাই, অর্থাৎ শিরক করে নাই, তাদের জন্য রয়েছে নিরাপদ নিরাপত্তা এবং তারাই হলো হেদায়েতপ্রাপ্ত। এই জন্য কোনো অবস্থাতে আল্লাহর সাথে শিরক করা যাবে না, ঈমানের সাথে শিরক মিশ্রিত করা যাবে না। এরপরে আল্লাহ পাক যে শিক্ষাটি দিতে চাচ্ছেন সূরা আনআমের একশো পনেরো নম্বর আয়াতে, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ পাক বলছেন তিনটি জিনিস দিয়ে আমি এই কোরআনকে পরিপূর্ণ করেছি। তার ভিতরে এক নম্বর হলো যে এই কোরআনে কোনো মিথ্যা নাই, যা আছে সবই সত্য। দুই নম্বর হলো আদলা, এখানে যত বিধান দেওয়া হয়েছে সব ইনসাফপূর্ণ, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, আর এই আয়াত অর্থাৎ আল্লাহর আয়াতকে কেউ পরিবর্তন করতে পারবে না। তাহলে এই কোরআনের বিধানই হলো ইনসাফপূর্ণ বিধান, কোরআনের কথাই হলো সত্য কথা। এই জন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে যে কোরআনের বিধানই মানতে হবে, এই বিধানেই আমাদের জন্য শিরোধার্য। আমরা যদি বাঁচতে চাই তাহলে কোরআনের বিধান পালন করেই আমাদের ইহকাল এবং পরকালে বাঁচতে হবে। যার কারণে আল্লাহ পাক বলছেন হাযা কিতাবুন আনজালনাহু মুবারক, একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন যে এটি হলো সেই কিতাব আল্লাহ পাক যেটি নাজিল করেছেন সৌভাগ্যের একমাত্র চাবিকাঠি হিসেবে। এরপর বলছেন ফাত্তাবিউহু, অতএব তোমরা এই কোরআন গ্রহণ করো, ফাত্তাকু, আর এই কোরআন মানতে গিয়ে আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমরা সাকসেসফুল হবে, সফল কাম হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই জন্য আমাদেরকে আসুন এই কিতাব আমরা অনুসরণ করব, এই কিতাব মেনে চলব। সর্বশেষ একশো আটান্ন নম্বর আয়াতে যে কথাটি আল্লাহ পাক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দিলেন সেটা হলো হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা আও ইয়াতিয়া রাব্বুক। আল্লাহ পাক বলছেন তারা কি অপেক্ষা করে যে তাদের নিকট আল্লাহ আসবেন অথবা ফেরেশতা আসবেন, আও ইয়াতি বা'দু আয়াতি রাব্বিক, অথবা তোমার রবের কিছু নিদর্শন আসবে, অর্থাৎ মৃত্যু যন্ত্রণা আসবে। এরপর আল্লাহ পাক বলছেন যে যখন মৃত্যু যন্ত্রণা আসবে তখন তার ঈমান লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, তার ঈমান কোনো কাজে আসবে না। লাম তাকুন আমানাত মিন ক্বাবলু, যদি সে পূর্বে ঈমান না নিয়ে আসে। তাহলে এ আয়াত থেকে বোঝা যাচ্ছে যে মৃত্যুর পূর্বে ঈমান আনলে সে ঈমান অ্যাকসেপ্টেড হবে না, এই জন্য আগেই ঈমান আনতে হবে। পাশাপাশি আবার আল্লাহ পাক জানিয়ে দিলেন আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা, শুধু ঈমান আনলেই চলবে না, ঈমানের দাবি অনুযায়ী ভালো কাজও করতে হবে, তাহলে ওই ঈমান আমার উপকারে আসবে। তো এ আয়াত থেকে আল্লাহ পাক শিক্ষা দিতে চাইলেন যে মৃত্যুর যথার্থ সময় পূর্বে ঈমান আনতে হবে, শুধু ঈমান আনলেই চলবে না, ঈমানের দাবি অনুযায়ী ভালো কাজ করতে হবে, তাহলে এই ঈমান আমার উপকারে আসবে। কিন্তু অত্যন্ত আফসোস আর দুঃখের বিষয় হলো, আমাদের সমাজে একটা কথা চালু আছে যে মৃত্যুর আগে কালেমা পড়লেই অথবা ঈমান আনলেই সে জান্নাতি, অথবা যাররা পরিমাণ ঈমান থাকলে সে জান্নাতি। এই কথা সম্পূর্ণ কোরআন বিরোধী। এই যে আল্লাহ পাক সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াতে বললেন যে মৃত্যুর আগে যদি কেউ ঈমান আনে তার ঈমান কোনো কাজে আসবে না যদি সে পূর্বে ঈমান না নিয়ে আসে। আবার ঈমান আনলেই হবে না, ঈমান এনেছে কিন্তু ভালো কাজ করে নাই, তাহলেও ওই ঈমান কোনো কাজে আসবে না। অর্থাৎ ঈমানের দাবি অনুযায়ী অবশ্যই ভালো কাজ করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, অনেকগুলো শিক্ষার কথা আমরা ইতিমধ্যেই আমরা শুনলাম। এর জন্য সর্বশেষ যে কথাটি বলতে চাই যে আসুন এখনই আমাদেরকে ঈমান আনতে হবে এবং ঈমানের দাবি অনুযায়ী ভালো কাজ করতে হবে, তাহলে এই ঈমান আমার কাজে আসবে এবং এই আমল দিয়ে আমি নাজাত পাবো। তাছাড়া নাজাতের কোনো গ্যারান্টি নাই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সূরা আনআম থেকে যে কথাগুলো শুনলাম আমি সহ সকলেই যাতে আমল করতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। আর পরিশেষে আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান রাখছে, আসুন আমরা কোরআনুল কারীমের প্রত্যেকটা বিধান মেনে চলার চেষ্টা করি এবং Al - Wahid পরিবারের সাথে থেকে কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ কথাগুলো শুনে আমাদের জীবনটাকে ধন্য করতে পারি। মহান আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ولسوف تنهمر الدموع وستزهر الدنيا.